তাই আসেন আজকে আমরা শিখে নেই যে এই ডিভাইসটা দিয়ে, এই কিল ভ্যাকসিনেটর গানটা দিয়ে কিভাবে আপনারা ভ্যাকসিনটা করতে পারেন। আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে আমার হাতের এই ডিভাইসটার সাথে আপনারা সবাই অনেক পরিচিত, এটা হচ্ছে একটা ভ্যাকসিন গান। তো এই জিনিসটা দেখানোর একটা কারণ আছে। মূলত আমাদের ডিভিএম ডাক্তার যারা আছে আমাদেরই উচিত এই ভ্যাকসিনটা আসলে করে দেওয়া, এই গান দিয়ে করে দেওয়া। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটটা এরকম হয়ে গেছে, দেখা যায় আমরা আসলে এই প্র্যাকটিসটা করি না। তো এই ভ্যাকসিনটা দেওয়া যে খুবই কষ্টকর বিষয় বা খুবই জটিল বিষয় এরকম তো কিছু না। আমাদের কিন্তু এটার প্রসেস সম্পর্কে কিভাবে দিতে হবে, মুরগিকে কোন বয়সে কত এম এল দিতে হবে, সবকিছু কিন্তু আমরা জানি। কিন্তু তারপরে আমরা সাধারণত খামারে খামারে গিয়ে এই ভ্যাকসিনগুলো করি না, যার কারণে এই ভ্যাকসিন করাটা বা ফার্মে ফার্মে এই ভ্যাকসিন মুরগিকে করে দেওয়াটা আরেক সাইডের অনেকেই সেটা তাদের হচ্ছে প্রধান জীবিকার কাজ হিসাবে ধরে নিছে। আজকে আমার এই ভিডিওটার উদ্দেশ্য হচ্ছে এই কিল্ড ভ্যাকসিন করাটা, কিল ভ্যাকসিন করাটা আপনাদের প্রত্যেকটা খামারের জানা উচিত। যারা সুস্থ সবল আছেন প্রত্যেকেরই এটার পদ্ধতিটা জানা উচিত, কারণ এটা খুবই সহজ এবং আহামরি ভয়ের কিছুই নাই এখানে, তেমন কোনো রিস্ক নাই। অল্প কিছু ফ্যাক্টর আছে যেটা আপনার এলাকায় যে ভেটেরিনারি ডাক্তার আছেন ওনার সাথে আপনি কথা বলে বা পরামর্শ করে এই জিনিসটা ঠিক করে নিতে পারেন। তো দেখেন, এটা যদি আপনি জানেন যে এই ভ্যাকসিন করার পদ্ধতিটা যদি জানেন তাহলে কি কি বেনিফিট আপনাকে আমি বলি। সবার আগে বলবো, এখন কিন্তু উইন্টার মানে শীতকাল একদম চলে আসছে প্রায়, এবং এই সময়টায় মুরগির বার্ড ফ্লুতে আক্রান্ত হওয়ার চান্সটা সবচেয়ে বেশি প্রবল থাকে, সবচেয়ে বেশি থাকে। তো এই সময় কিন্তু আমি এর আগেও বহুবার আপনাদেরকে পোস্ট দিছি, ভিডিও দিছি যে এখন কিন্তু দেরি করেন না, bird flu plus Ranikhet combined এরকম যে ভ্যাকসিনগুলো আছে যে কোম্পানিরা আনে ওই ভ্যাকসিনটা করে দিতে। এখন ইমিডিয়েটলি এটা করা লাগবে। আপনার এলাকায় যে লোকাল ভ্যাকসিনেটর আছে সে মনে করেন এখন প্রচন্ড বিজি, তারা এখন বিভিন্ন জায়গায় ভ্যাকসিন করে বেড়াচ্ছে, আপনি ওই শিডিউলটা পাইতে পাইতেও দেখা যাচ্ছে আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ এরকম লেগে যাচ্ছে, আপনি পিছায় যাচ্ছেন। এতে হচ্ছে কি আপনার ভ্যাকসিন করার টাইমটা পিছায় যাচ্ছে, রিস্ক ফ্যাক্টরটা মুরগি আক্রান্ত হওয়ার সময়টা আগায় যাচ্ছে, মুরগি আক্রান্ত হওয়ার চান্স বেড়ে যাচ্ছে। তো এই কাজটা যদি আপনি নিজেই সেরে ফেলতে পারেন তাহলে প্রথমত আপনি নিজে সেলফ ডিপেন্ডেন্ট সেলফ ডিপেন্ডেন্ট হইলেন, আপনার কারো প্রতি মানে ভরসা করে বসে থাকা লাগলো না, টাইমিংটা আপনার ঠিক থাকলো। তাই আসেন আজকে আমরা শিখে নেই যে এই ডিভাইসটা দিয়ে, এই কিল ভ্যাকসিনেটর গানটা দিয়ে কিভাবে আপনারা ভ্যাকসিনটা করতে পারেন। এটা হচ্ছে ভ্যাকসিনের বক্সটা, আর এখানে হচ্ছে ভাউচার রাখা আছে, কয় টাকা কি দাম এটা আমি আপনাদের বলে দিব। এটা অত্যন্ত খুবই স্বল্প মূল্যের একটা প্রোডাক্ট। এই যে আমি খুললাম, এই যে দেখেন ভ্যাকসিন গানটা আমি তুলে নিলাম, এটার সঙ্গে কিচ্ছু থাকে না, খালি এটা থাকে, আর হচ্ছে গিয়ে এই যে কিছু সিরিঞ্জ দেওয়া থাকে। আচ্ছা, এই দেখেন এই ভ্যাকসিনেটর গানটা, এটার এই যে মাথাটা, এই মাথাটার মধ্যে আমার এই যে বৃদ্ধাঙ্গুলি যেখানে, এই জায়গায় হচ্ছে গিয়ে আপনার এই যে সিরিঞ্জটা, এই যে সিরিঞ্জটা এই জায়গায় সেট করতে হয় একদম সুন্দর করে প্রক্রিয়াটা। আমি নিজেও কিন্তু এটা আমি নিজেও কিন্তু এটা আমার মানে অনেক আগে আমি প্র্যাকটিস করছি, এখন আমি ভ্যাকসিন করি না ফার্মে ফার্মে গিয়ে, ওটার সুযোগ হয় না। তো আমি নিজেও কিন্তু এটা আমারই এক খামারি ছোট ভাইয়ের কাছ থেকে শিখছি। দেখেন এখানে অনেকগুলা সাইজ আছে, এখানে অনেকগুলা সাইজ আছে নিডলগুলা, হ্যাঁ, ছোট বড় মিলায়া অনেকগুলা সাইজের আছে। তো এই নিডলগুলা মুরগির বয়স অনুযায়ী এক একটা হবে। এটা আপনি কিন্তু আপনার মুরগির বয়স অনুযায়ী প্রয়োজনে আপনার এলাকায় যে ভেটেরিনারি ডাক্তার আছে তার কাছ থেকে আপনি জেনে নিতে পারেন কোন বয়সে কোনটা। আর স্বাভাবিকভাবে দেখলেই বুঝবেন, এই যে ছোট বয়সের যেটা, এটা ছোট বয়সের মুরগির, বড় বয়সের মুরগির জন্য আরো বড়। সাধারণত এরকম বড় ধরনের নিডল লাগে না মুরগির ক্ষেত্রে, এটা তো অনেক অ্যানিমেলেরই করা যায়, তো মুরগির ক্ষেত্রে এই ছোট কয়েকটাতেই কাজ হয়ে যায়। তো এই সাপোজ মনে করেন আমি এই নিডলটা নিলাম, এটার মাথার মধ্যে এভাবে লাগাই দিতে হবে। এটার মাথার মধ্যে সুন্দর প্যাঁচ দেয়া আছে, এই যে আমি এরকম এই ধরে প্যাঁচ দিয়ে লাগাই নিলাম, লাগাই নিলাম, ভ্যাকসিন সেট হয়ে গেল আমার সিরিঞ্জ। এইটার এখানে আর কোনো কাজ নাই, কাজ হচ্ছে গিয়ে এই দুইটার মধ্যে, এই দুইটার মধ্যে। এটা ক্লোজলি যদি দেখেন, আরো ক্লোজলি দেখাই, এখন আছে কত এই জায়গায় zero point five, zero point five দেওয়া আছে, এটা এরকম দাগ দেওয়া আছে, জিরো পয়েন্ট ফাইভ আছে। এরপরে এই যে মাঝখানে কালোটার মধ্যে ঢেকে গেছে, এখানে ওয়ান আছে, তারপরে ওয়ান পয়েন্ট ফাইভ আছে। সাধারণত মুরগির ক্ষেত্রে আমাদের যেটা লাগে সেটা হচ্ছে গিয়ে জিরো পয়েন্ট টু ফাইভ থেকে জিরো পয়েন্ট ফাইভ পর্যন্ত, ওয়ান এম এল সাধারণত লাগে না। জিরো পয়েন্ট টু ফাইভ কিন্তু এটারও অর্ধেক। প্রথমে কি এই যে এই বড় অংশটা, বড় স্ক্রুটা, এটা একটু ঢিল দিয়ে নিলাম। এটা ঢিল দিয়ে নিলে আমার অ্যাডজাস্ট হবে। এটা আসলে আমি ভিডিওতে তো দেখাইতেছি, আপনারা হাতে নিলেও ভালো বুঝতে পারবেন। এরপরে এইটা, এই জিনিসটা হাতে ধরা থাকবে, এইটা দিয়ে অ্যাডজাস্ট করবেন। আর আমার এই জায়গাটায় আপনারা তাকান, এই দেখেন এটা পিছনের দিকে নিচ্ছি, এটা কিন্তু আস্তে আস্তে বড় হচ্ছে, এটা পিছনের দিকে ঘোরাচ্ছি, এটা বড় হচ্ছে, যে জিরো পয়েন্ট ফাইভ থেকে বেড়ে গেল, জিরো পয়েন্ট ফাইভ থেকে বেড়ে এটা এই যে ওয়ানে চলে গেল, এই যে এখন ওয়ান লেখাটা দেখা যাচ্ছে। আবার এটা আমি এখন কমাই দেবো, আমার তো ওয়ান দরকার নেই, আমার মুরগি তো একটু বড় ভাই, আমার মুরগির তো জিরো পয়েন্ট ফাইভ লাগবে, মুরগির তো অত বেশি লাগবে না। এই নাটটা আপনারা ধরে রাখবেন, এইভাবে হাত দিয়ে ধরে রাখবেন, এটাকে এটা একটু লুজ করে রাখবেন যেদিকে আগায় আসবে, তারপর এটা আবার ঘোরাবেন, এই যে ঘুরায় ঘুরায় ওই দেখেন আমি জিরো পয়েন্ট ফাইভে একদম এই যে চলে গেল জিরো পয়েন্ট ফাইভে, ঠিক আছে, নিলাম, এই জিরো পয়েন্ট ফাইভে আমার চলে আসছে। এইবার হচ্ছে এই যে নাটটা লাস্টে, এই নাটটা এইটা টাইট করে দিতে হবে এই জায়গায়, এই যে ভালো মতো টাইট করে দিতে হবে, তাহলে হয়ে গেল। আর এইটার এই যে পাইপটা, এই যে পাইপটা দেখা যাইতেছে, এই পাইপটা এই মনে করেন আঙ্গুল দিয়ে চাপ দিলাম, দিয়ে আমি এই জায়গায় এভাবে প্রেস করলাম, করে যখন আমি কয়েকবার প্রেস করে ছেড়ে দিলাম, দেখেন এই জায়গায় আমার হাতে একটু টান খাচ্ছে, তার মানে এটা সাকশনটা ঠিক আছে। এই পাইপটা ঢুকে যাবে আপনার আমার কাছে এখন আসলে ভ্যাকসিনের বোতল নাই, ভ্যাকসিনের বোতল সাধারণত রাখা যায় না, রাখতে হয় না। আমি এটার মধ্যে দেখাচ্ছি, ধরেন এটার মধ্যে ভ্যাকসিন আছে, তো এটার জন্য ওই ভ্যাকসিনের বোতলের ভিতরে এই যে লম্বা এটা হাতে, এটা এই প্যাকেটেই দেওয়া থাকে, এইটা দিতে হয়। এটা হচ্ছে গিয়ে এই পাইপের মাথায় আমার সেট করতে হয়, এটা এই পাইপের মাথায় এভাবে ঢুকাই দিতে হয়। আমি যে ঢুকাই দিলাম, এই যে ঢুকায় সুন্দর করে লাগাই দিলাম। এটার মাথা কিন্তু চোখায়, দেখেন এটার মাথা কিন্তু চোখা। এটা আমি মনে করেন এই জায়গায় ঢুকাইলাম, এখন আমি জাস্ট খালি এরকম দেখাচ্ছি, ওখানে লাগাচ্ছি না, মাথাটা ক্ষতিগ্রস্ত হতে পারে। এইটা হচ্ছে ভ্যাকসিনের বোতলের ভিতরে ঢুকাই দিতে হবে এভাবে ঢুকায়া। এই যে মেশিনটা, এটা কয়েকবার এরকম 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 করবেন, তখন আপনি পাইপ দিয়ে পরিষ্কার দেখতে পাবেন যে এখান দিয়ে ভ্যাকসিন চলে আসছে। এবং কিছু ভ্যাকসিন কয়েকবার ট্যাপ করে ভিতরের হাওয়া বের করে দিবেন, আর কয়েকবার ভ্যাকসিনটা ফেলে দিবেন প্রথমে দিয়ে, তাহলে আপনার এটা ইজি হয়ে গেল। খেয়াল করবেন এর ভিতরে কোনো বাবল বা এর ভিতরে কোনো বাতাস আছে কিনা, যতক্ষণ না থাকবে আপনি এটা করতে থাকবেন। এরপরে যথারীতি মুরগির ঘাড়ের চামড়ার নিচে অথবা বুকের মাংসে করবেন। ভাই মানুষ ভুল করতে করতেই শিখে, ঠিক আছে? অল্প কিছু মুরগি দিয়ে আপনি ফার্স্টে ট্রাই করতে পারেন, দেখবেন এটা আসলে না পারার মতো কিছুই না। কিন্তু মনে রাখবেন, যদি আপনি নিজে এই স্বাবলম্বীটা হন, প্রথমত আপনার মুরগির বার্ড ফ্লু, কলেরা, করাইজা এইসব রোগগুলা, রানীক্ষেত কিল্ড, এসব রোগগুলা যেগুলা কিল্ড ভ্যাকসিন করা হয়, তো এই অনেক ধরনের রোগ থেকে আপনি প্রায় নাইনটি পার্সেন্ট মুক্তি পেয়ে যাবেন যদি আপনি নিজের মুরগিকে নিজে ভ্যাকসিন করেন। দুই নম্বর হবে কি, আপনার ভ্যাকসিনের ডেট এক পিস হবে না সচরাচর, মানুষ তো অনেক ব্যস্ত দেখাবে, কিন্তু আপনি আপনার নিজের সময় মতো করতে পারবেন। এবং তিন নম্বর যে বেনিফিটটা হবে সেটা হচ্ছে আপনার মুরগিটাকে ধীরে সুস্থে আপনি নিজের মন মতো করে একটা স্যাটিসফ্যাকশন অনুযায়ী ভ্যাকসিনটা করতে পারলেন। তো যাই হোক, আমি আশা করব এটা থেকে আপনারা অনেকেই আসলে আপনাদেরকে যে মেসেজটা দেওয়া দরকার ছিল আমার, সেটা হচ্ছে গিয়ে এই ভ্যাকসিন গানটা আসলে কতটা জরুরি, এই ভ্যাকসিনটা করতে জানা আপনাদের জন্য কতটা উপকার সেটা বোঝানোর জন্য। আর ভিডিওর শেষে আমি এটার দামটা বলে দিচ্ছি। দেখেন এটা আমার কোনো প্রমোশনাল ভিডিও না, এই জন্য আমি আসলে কোথা থেকে নেওয়া হয়েছে এটা আমি জানাচ্ছি না। এই যে দেখেন এখানে ভ্যাকসিন গান আর হচ্ছে গিয়ে দুই প্রকার নিডল, আমি যে ভিডিওতে দেখালাম এই ভ্যাকসিনটা আর গানটা আর হচ্ছে নিডল সহ, ওই যে নিডল গুলা যেগুলা ইয়ে আছে সব সহ দাম পড়ছে অনলি চব্বিশশো পঞ্চাশ টাকা। এটা আসলে এরকমই দাম, চব্বিশশো থেকে পঁচিশশো টাকার আশেপাশে। এটা ঢাকা থেকে পাওয়া যায়, অনেক পেজে অনলাইনে আছে। এটা দুই ধরনের হয়, এখানে একটা আছে এই যে এটা হচ্ছে গিয়ে কাঁচের, এই জায়গাটা কাঁচের, এটা পরে দেখা যায়, তবে এটা ভেঙে গেলে আসলে এই পার্টসটা একটু পাওয়া কষ্টকর হয়। এটা দুই ধরনের হয়, একটা থাকে স্টিলের, একটা থাকে কাঁচের। স্টিলেরটা বল দেয়া থাকে, খোদাই করা থাকে, ওইটা বেশি প্রেফার করি। আস্তে আস্তে শিখতে থাকেন, আস্তে আস্তে শিখতে থাকেন, ভুলের ঊর্ধ্বে কেউই না। অল্প কিছু মুরগি দিয়ে একটু এক্সপেরিমেন্ট করেন, যখন আপনি পেরে যাবেন এরপরে আপনার আর কোনো সমস্যাই হবে না। তো সবাই ভালো থাকবেন, হ্যাপি ফার্মিং।